জীবনটা যখন অসহ্যনীয় যন্ত্রণায় ভরে উঠবে, যখন মনে হবে এ কষ্টের ভার আর নেওয়া যায় না, তখন কেবল মহান রবের সাহায্যের কথা মনে করে নিজেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করবে। রবের ওয়াদা তো চিরসত্য। অন্তর যখন চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার প্রতীক্ষায়, সময় যখন বিপরীতমুখী চলতে থাকবে, নিজেকে এ বলে সান্ত্বনা দিও, এই তো বাস আর একটু পথ। আল কোরআন আমাদের শেখায়, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি রয়েছে। ইনসিরা আয়াত 6। হে বোন আমার, এ বাক্য থেকে কষ্টের সময়গুলোতে সবর করার জন্য আর কি চাই তোমার? তোমার সময় ঠিকই ফুরাবে, রিজিকের চিন্তা দূর হবে, অপমানের পর সম্মান ঠিকই ফিরে আসবে, উত্তম মানুষটাও ঠিক একদিন আসবে। যে নয়ন কেঁদে কেঁদে রবের দরবারে ফরিয়াদ জানিয়েছিল, সে নয়ন একদিন খুশির কান্নায় ভাসবে, কৃতজ্ঞতার কান্নায় আলহামদুলিল্লাহ বলে উঠবে সেই মুখ। ঠোঁটের কোণে তৃপ্তির হাসি, তুমি ঠিক হাসবে, দেখে নিও। বাস একটু সবর করো, একটু অপেক্ষা করো, এ সময়গুলো কাটিয়ে নাও, ধৈর্য ধরো, সময় তোমার ঠিকই আসবে ইনশাল্লাহ। এই তো বাস আর একটু পথ, অপেক্ষার বেলা ফুরাবে। তাওবা ও ইস্তেগফার সহকারে সব সময় দোয়া করতে থাকুন। মহান আল্লাহর দরবারে দোয়া করার ক্ষেত্রে উদাসীনতা দেখাবেন না, বরং সব সময় দোয়া করবেন এবং দোয়া কবুল হওয়ার উপর আন্তরিক বিশ্বাস রাখবেন, তাহলে আপনি সফল বান্দা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ব্যক্তি ত্রুটিহীনভাবে দোয়া করলে সে দোয়ার তিনটি অবস্থা হয়ে থাকে। এক, দোয়াটি সঙ্গে সঙ্গেই কবুল হয়ে যায় এবং দোয়ার উত্তম প্রতিফলন ঘটে। দুই, দোয়াটি কবুল হওয়ার পর অতি দ্রুত কার্যকর করা হয় না, বরং আল্লাহ পাক তার মুক্তির লক্ষ্যে পরকালের জন্য রেখে দেন। তিন, দোয়াটি কবুল হওয়ার পর তার সমপরিমাণ গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। যত বেশি দোয়া করা হবে তত বেশি দেওয়া হবে। তোমরা দোয়ায় লেগে থাকো, কারণ যে বারবার দরজায় করাঘাত করে তার জন্য দরজা খুলে দেওয়ার সম্ভাবনা তৈরি হয়। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু। তোমরা দোয়া করতে গড়িমসি করো না, কারণ দোয়ার সাথে লেগে থাকা কেউ কখনো ধ্বংস হয়নি। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু। দোয়া কবুল হবে কিনা তা নিয়ে আমি দুশ্চিন্তা করি না, বরং আমি চিন্তা করি দোয়া করতে পারলাম কিনা, কারণ দোয়া যখন আমি করতে পারবো তখন তার উত্তর আসবেই। ইমাম ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। এবার আমরা জানব ডিভোর্সি এক বোনের বাস্তব জীবনের দোয়া কবুলের গল্প, কিভাবে অলৌকিকভাবে তিনার দোয়া কবুল হয়েছে, কিভাবে তিনি ডিভোর্সি হওয়ার পরেও একজন অবিবাহিত উত্তম জীবনসঙ্গী পেয়েছেন। বোনটি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আমার দোয়া কবুল হয়েছে। রব আমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছেন। আল্লাহ আমাকে চাওয়ার থেকেও বেশি দিয়েছেন। যেভাবে যা যা চেয়েছি সেভাবে পেয়েছি। কোনো কোনো ক্ষেত্রে চাওয়ার থেকেও বেশি দিয়েছেন। দিনদার নেককার জীবনসঙ্গী অবিবাহিত দান করলেন।
2019 সালে জানুয়ারিতে ডিভোর্স হয়। দীর্ঘ 5 বছর পরে সবর, ধৈর্য, দোয়া দ্বারা 2024 সালে মার্চে উত্তম নিয়ামত দান করে আমার অন্তরকে প্রশান্তিতে ভরিয়ে দিলেন। সারা জীবন শুকরিয়া আদায় করেও শেষ করতে পারবো না। সবাই বেশি বেশি দরুদ শরীফ, ইস্তেগফার পড়বেন ও 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন, তাহাজ্জুদ নামাজ আদায় করবেন। তাহাজ্জুদ নামাজের সেজদায় মন খুলে আল্লাহর কাছে চাইবেন ও সবাই নাছর বান্দা হয়ে দোয়া করতে থাকবেন। যতক্ষণ পর্যন্ত আপনি আপনার কাঙ্ক্ষিত চাওয়া পূরণ না হয়েছে ততদিন পর্যন্ত চাইতে থাকবেন, আর কখনো হতাশ হবেন না। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সকলের নেক চাওয়া পূরণ করে দিবেন। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আলহামদুলিল্লাহ, হতাশ না হয়ে নিজের রবের উপর বিশ্বাস রাখুন, ভরসা রাখুন এবং দোয়া করতে থাকুন। দোয়া করা বাদ দেবেন না, হাল ছেড়ে দেবেন না। আল্লাহর জবাব ঠিকই আসবে, একটু অপেক্ষা করুন আর একটু ধৈর্য ধরুন। আপনি যদি আমার ভিডিও প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।